আসসালামু আলাইকুম, সবাইকে Teaching Home এর পক্ষ থেকে স্বাগতম। স্বরাষ্ট্র মন্ত্রণালয় পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অনুষ্ঠিত পরীক্ষা সাতাশ চার দুই হাজার চব্বিশ। এক নম্বরে এক কথায় প্রকাশ করুন। যার দু হাত সম্মানে চলে সব্যসাচী, সর্বজন সম্বন্ধী সার্বজনীন, গোপনে সংবাদ সংগ্রহকারী গুপ্তচর, সমুদ্র ঢেউয়ের শব্দ কল্লোল। অর্থসহ বাক্য রচনা করুন। চাঁদের হাট, আনন্দের প্রাচুর্য, শিরে সংক্রান্তির সামনে আসন্ন বিপদ, তামার বিষ অর্থের কুপ্রভাব, জোর কপাল সৌভাগ্য, হাতির পাঁচ পা অহংকার বোধ করা। শুদ্ধ বানান করুন। শ্রদ্ধাঞ্জলি শ্রদ্ধাঞ্জলি, শারীরিক শারীরিক, ভৌগোলিক ভৌগোলিক, সমীচীন সমীচীন, প্রতিদ্বন্দ্বিতা প্রতিদ্বন্দ্বিতা। সঠিক উত্তর লিখুন। পায়ের আওয়াজ পাওয়া যায় কার লেখা? সৈয়দ শামসুল হক। কপোল শব্দের অর্থ কি? গাল। কবি সুকান্ত ভট্টাচার্যের জন্মস্থান কোথায়? কলকাতা। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের লেখা দুটি বইয়ের নাম লেখো। অসমাপ্ত আত্মজীবনী, কারাগারের রোজনামচা। রাশিয়া সিটি ভ্রমণ কাহিনী কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলায় অনুবাদ করুন। The National Mausoleum is located at Savar Upazila in Dhaka. জাতীয় সমাধিসৌধ ঢাকা সাভার উপজেলায় অবস্থিত। What you have said is a white lie. আপনি যা বলেছেন তা ডাহা মিথ্যা। Self reliance is dependence with one things self. আত্মনির্ভরশীলতা হচ্ছে নিজের উপর নির্ভরশীলতা। A bad worker equals with his her tools. নাচতে না জানলে উঠোন বাঁকা। This rule K will come in force from next month. এই নিয়মটি পরবর্তীত মাস হতে কার্যকরী হবে। Make sentence English with each of the following phrase with Bangla meaning. Wear and tear, ক্ষয়ক্ষতি। The machine have their wear and tear. To build is ocean, অসম্ভব কাজ করার চেষ্টা করা। Do not waste time to build the ocean. Bolt from the blue, বিনা মেঘে বজ্রপাত। The news of his father death came to him as a bolt from the blue. Skim through, দ্রুত পড়া। He skim through your report. Crocodile tears, মায়াকান্না। He she crocodile tears at his father death. Translating to English. কয়লা ধুলে ময়লা যায় না। Black will take on other hue. দশটা বাজতে দশ মিনিট বাকি। It is ten to ten. আজ খুব গরম, তাই না? Today is very hot, isn't it? বই পড়লে আমাদের জ্ঞান বাড়ে। সঙ্গীতের চেয়ে মধুর আর কিছুই নাই। Nothing is sweeter than companions.
Write the correct spelling, incorrect, correct, commit, committed, literature, literacy, diarrhea, diarrhea, exaggerated, exaggerated, emplacement, emplacement, flinging the black. I don't hanker money after. Please try to be time for the examination. On. He was charged murder with. He is very good making a story at. The team is made up eleven players of. Change the voice. Let me write the application. Let the application be written by me. He is expected by all or expect him. He killed himself. He was killed by himself. Did he do the task? Was the task be done by him? Nobody believes a liar. A liar is not believed by anybody. সংক্ষেপে উত্তর দিন। দশমিক তেইশকে আটত্রিশ দশমিক তেইশ দ্বারা গুণ করলে গুণফল কত হবে? আট দশমিক সাত নয় দুই নয়। যদি কোনো বর্গক্ষেত্র বারো দৈর্ঘ্যে বারো পার্সেন্ট বৃদ্ধি পায় তবে এর ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? পঁচিশ দশমিক চুয়াল্লিশ পার্সেন্ট। বৃত্তের বৃত্তম জ্যাকে কি কি বলা হয়? ব্যাস। একশো পঁচিশের একশো পঁচিশ পার্সেন্ট কত? একশো ছাপ্পান্ন দশমিক পঁচিশ। এক মাইলে কত ইঞ্চি? তেষট্টি হাজার তিনশো ষাট ইঞ্চি। পঞ্চাশটি কলা দুশো বিশ টাকায় বিক্রয় করে দশ পার্সেন্ট লাভ হলে একশোটি কলা বিক্রয় মূল্য কত? চারশো টাকা। A equal root three plus root two হলে A cube plus three A plus three A square minus one plus A কিউবের মান কত? চব্বিশ রুট থ্রি অ্যান্সার। পঁচিশ জন শ্রমিক একটি কাজ চোদ্দ দিনে শেষ করতে পারে, দশ দিনে কাজটি করতে কতজন শ্রমিক লাগবে? দশ জন। সাধারণ জ্ঞান। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর কত সালে বঙ্গবন্ধু উপাধি লাভ করেন? উনিশশো উনসত্তর সালে। বাংলাদেশ সাংবিধানিক নাম কি? গণপ্রজাতন্ত্র বাংলাদেশ। বিআরআইসিএস এর পূর্ণরূপ কি? Brazil, Russia, India, China and South Africa. Mujibnagar সরকারের অর্থমন্ত্রী কে ছিলেন? Captain M Mansur Ali. Internet কি? International network. S W I F T এর কি? একটি ব্যাংকিং পদ্ধতি। প্রিন্টারের রেজুলেশন মাপে পরিমাপের একক কি? Not per inch D P I. Smart বাংলাদেশের ভিত্তি কি কি? Smart citizen, smart society, smart economy ও স্মার্ট গভর্নমেন্ট। ছয় দফা প্রথম দফা কী ছিল? শাসনতান্ত্রিক কাঠামো, রাষ্ট্রের প্রকৃতি।
জাতীয় স্মৃতিসৌধ স্থাপিত সৈয়দ মাইনুল হোসেন। কম্পিউটার কিবোর্ড এর কত প্রকার কি থাকে? পাঁচ প্রকার। ইন্টারনেটের মাধ্যমে প্রদত্ত চিকিৎসা পদ্ধতিকে কি বলা হয়? টেলিমেডিসিন। এমএস ওয়ার্ডে স্পেল চেকার এর ফাংশন কি? কোনটি? F seven. Computer স্থায়ী মেমোরি কোনটি? রোম। চ্যাট জিপিটি কি? চ্যাট জিপিটি হলো একটি চ্যাটবট যা আর্টিফিশিয়ালি ইন্টেলিজেন্স ভিত্তিক সার্চ টুল। ব্যবহারকারী জনসংখ্যার দিক থেকে বাংলা ভাষা পৃথিবীর কততম বৃহত্তম ভাষা? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনার মূলনীতি কয়টি? চারটি। পালস অক্সিমিটার কি? রক্তের অক্সিজেন পরিমাপ মাপার যন্ত্র। এক ন্যানো সেকেন্ড এক সেকেন্ডে কত ভাগ? একশত কোটি ভাগের এক ভাগ। কবি কাজী নজরুল ইসলাম কত সালে বাংলাদেশের নাগরিকত্ব লাভ করেন? উনিশশো ছিয়াত্তর সালে।